Gulshan কলোনিতে ভর সন্ধে অস্ত্র হাতে দাপাদাপি, ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে মোট চারজনকে।
আগ্নেয়াস্ত্র হাতে দাপাদাপি, গুলি, বোমাবাজি। কাউন্সিলর সুশান্ত ঘোষ ঘনিষ্ঠ বিরিয়ানির দোকানে হামলা, ভাঙচুর, রেশ গড়িয়েছে মাঝরাত পর্যন্ত। তদন্তে নেমে মোহাম্মদ আম্বের নামে আরও এক দুষ্কৃতীকে গ্রেফতার করে আনন্দপুর থানার পুলিশ। এই নিয়ে মোট গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো চার। বাকিদের খোঁজে চলছে তল্লাশি। তবে আতঙ্ক কিছুতেই যেন পিছু ছাড়ছে না গুলশান কলোনির বাসিন্দাদের। বিরিয়ানির দোকানে মালিক জানাচ্ছেন, দুষ্কৃতী তাণ্ডবে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়েছে তাকে। এখন পরিবার পরিজনের মুখে কিভাবে অন্ন তুলে দেবেন সেই চিন্তাই কুরে কুরে খাচ্ছে।
কে আছেন আপনারা, মানে কি চাইছেন?
আমি তো ভীষণ আতঙ্কে আছি, আমার তো সব বরবাদ হয়ে গেল। আমি তো ভিক্ষা করে খেতে পাচ্ছি না, এখন কি খাবো? আমার দোকান বন্ধ, আমার ছোট ছোট বাচ্চা পরিবার আছে, আমি কি করে খাবো?
ঠিক যে দোকানের সামনে বোমাবাজির ঘটনা ঘটেছে, যে দোকানকে লক্ষ্য করে রীতিমতো এই গুলি চালানোর মতো চেষ্টার ঘটনা ঘটেছে, সেই জায়গায় ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে আপাততভাবে ব্যারিকেড করে কর্ডন করে রাখা হয়েছে।
তবে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে Gulshan Kolony. শনিবার সকালে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আয়োজন করা হয় এলাকায়। শিবিরে উপস্থিত ছিলেন কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ সহ তৃণমূলের একাধিক নেতা ও কর্মী সমর্থকরা। বেলা বাড়তেই ভিড় জমাতে শুরু করেন স্থানীয়রা। নতুন করে যাতে অশান্তির সৃষ্টি না হয় তার জন্য বসানো হয় পুলিশ পিকেট।
সাধারণ মানুষ দাবি করছেন যে যে ঘটনা ঘটেছে একেবারে সন্ধেবেলা, মাঝরাতেও তার রেশ পড়েছে, বোমাবাজির মতো ঘটনা ঘটেছে, সে ঘটনায় যে বা যারা জড়িত আছে প্রত্যেক অভিযুক্তদের চিহ্নিতকরণ করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক পুলিশ আধিকারিকরা, এমনটাই দাবি করছেন তারা। তবে আপাততভাবে Gulshan Kolony সেটা কিন্তু স্বাভাবিকের পথে এগোচ্ছে, ধীরে ধীরে দোকানপাট খুলছে এবং সকালবেলা থেকেই দেখতে পাওয়া যাচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, মানুষজন আসছে, পুলিশ আধিকারিকদেরও মোতায়েন রাখা হয়েছে আপাতত রকমভাবে যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, Calcutta News, কলকাতা।